ম্যানচিনিল ট্রি। বিষাক্ত গাছ হিসাবে কুখ্যাতি রয়েছে ম্যানচিনিল ট্রির। এ গাছের বিষের প্রতিক্রিয়া মারাত্মক। ত্বকের সংস্পর্শে এলে রীতিমতো ক্ষত তৈরি হয়ে যায়। চোখে এ বিষ পৌঁছলে অন্ধত্ব বরণ করতে হতে পারে। গাছটির বৈজ্ঞানিক নাম হিপোম্যানি ম্যানসিনেলা। গ্রিনিজ ওয়ার্ল্ড রেকর্ডেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছ হিসাবে এর নাম রয়েছে। গাছের ফল এবং পাতা আপেল গাছের মতো। অনেকে এই আপেলগুলোকে মৃত্যুদূত বলে থাকেন। ম্যানচিনিল ট্রি। বিষাক্ত গাছ হিসাবে কুখ্যাতি রয়েছে ম্যানসিনিল ট্রির। এ গাছের বিষের প্রতিক্রিয়া মারাত্মক। ত্বকের সংস্পর্শে এলে রীতিমতো ক্ষত তৈরি হয়ে যায়। চোখে এ বিষ পৌঁছলে অন্ধত্ব বরণ করতে হতে পারে। গাছটির বৈজ্ঞানিক নাম হিপোম্যানি ম্যানসিনেলা। গ্রিনেজ ওয়ার্ল্ড রেকর্ডেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছ হিসাবে এর নাম রয়েছে। গাছের।